परदेसिया परदेसिया ये सच है पिया, परदेसिया ये सच है पिया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my blog. আজকে অনেক দিন পর একটা travel vlog হবে, কেননা ফ্যামিলির সবাই মিলে চিন্তা করে দেখলাম যে অনেক দিন যাবৎ বড় কোনো ট্যুর দেওয়া হয় না, দূরে কোথাও যাওয়া হচ্ছে না, তাই সবারই ইচ্ছা হলো ট্রেন দিয়ে কক্সবাজার যাওয়ার। বাট আমাদের কপালটা এতটাই খারাপ যে আমরা কোথাও কোনো অনলাইন অফলাইনে ট্রেনের কোনো টিকিট পাচ্ছিলাম না, দেন বাসেরও কোনো টিকিট পাচ্ছিলাম না। দেন সবাই মিলে হাইসের প্ল্যান করলাম, হাইস দিয়েই যাবো এবার কক্সবাজার। আমরা রওনা দিয়েছি 3:58, মানে অলমোস্ট 4টা বাজবে। হাইস দিয়ে যাব, তাই আমরা খুব ভোরের দিকেই রওনা দিয়েছি। এই টাইমে সবার চোখে অনেক ঘুম, তারপরও কিছু করার নেই, তারপরও আমরা সবাই প্রায় কম বেশি ঘুমিয়ে নিয়েছি।
আমরা
এখন সকাল 9টা বাজে, তাই আমরা হালকা নাস্তা, চা, ব্রেকফাস্ট করার জন্য এখানে ব্রেক নিয়েছি। এই জায়গায় দুধ চা মানে মাটির কাপে যদি খেতে চান তাহলে 30 টাকা করে পড়বে, আর নর্মাল ওয়ান টাইম গ্লাসে হচ্ছে আপনার 20 টাকা করে পড়বে।
হোটেলটাই চয়েস করি। এই হোটেলটার নাম হচ্ছে বাই ওয়ান্ডার। সি মুন হোটেলের পাশেই হচ্ছে বাই ওয়ান্ডার এই হোটেলটি। এই হোটেলের সাইডে খুব সুন্দর বড় একটা রেস্টুরেন্ট হয়েছে। সবকিছুই দেখে আমরা এই হোটেলটাই চয়েস করেছি, because এই হোটেলের পাশে খুব সুন্দর রেস্টুরেন্ট, সাথে হচ্ছে সি বিচ। 8 ফ্লোরে আমরা রুম নিয়েছি, কেননা ব্যালকনি থেকে খুব সুন্দর সি বিচের ভিউ দেখা যাচ্ছে। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই এসেছি, তো আমরা টোটাল 13 জন পার্সন, তো আমাদের জন্য অবশ্যই বড় একটা ফ্ল্যাটের মতনই রুম লাগবে। সেজন্য আমরা দুটো রুম নিয়েছি, মানে একটা হচ্ছে রুম আর একটা হচ্ছে ফ্ল্যাটের মতন, যেহেতু আমরা মানুষ বেশি। ডাবল বেডের এই রুমে হচ্ছে 4 জন থাকবে, মানে আমার 4 ভাই থাকবে। আমরা ডাবল বেডের এই একটা রুম নিয়েছি, আর হচ্ছে আমরা বাকি যারা মেয়েরা ছিলাম তারা হচ্ছে ফ্ল্যাটের মতন একটা পুরো দুই রুম, একটা ড্রয়িং রুম, অ্যাডজাস্ট ওয়াশরুম প্রত্যেকটা রুমে রয়েছে। এরকম একটা বড় দেখে একটা ফ্ল্যাট আমরা নিয়েছি। এখন হচ্ছে আমরা যে মেয়েরা থাকবো, মানে আমরা সব গার্লসরা যে ফ্ল্যাটে থাকবো সেটার একটা ট্যুর দিয়ে আপনাদের সাথে। ফার্স্টে শুরুতে এটা হচ্ছে একটা ড্রয়িং রুম, সাথে একটা টিভি, একটা সোফা আর একটা বেড রয়েছে। এটা হচ্ছে আরেকটা রুম ভেতরের, এখানে হচ্ছে দুটো সোফা, এসি, একটা ছোট বেড।
আর এই সাইডে একটা বিশাল বড় একটা বেড। দেন এই সাইডটাতে হচ্ছে একটা কাঠের আলমারি রয়েছে। দেন হচ্ছে আমরা হচ্ছে যে রুমটায় থাকবো এটা হচ্ছে সেই রুম, মানে পাশের রুম। এই রুম হচ্ছে আমরা সব বোনেরা মিলে থাকবো। এই রুমে হচ্ছে অ্যাডজাস্ট ওয়াশরুম, এটা হচ্ছে একটা বারান্দা, ছোট্ট একটা বারান্দা। এই সাইডে হচ্ছে একটা ওয়াশরুম। প্রত্যেকটা রুমে আমরা ডাবল বেডের রুম নিয়েছি। সবাই খুবই টায়ার্ড, কেননা জার্নি করে এসেছি, সবাই খুব টায়ার্ড। তাই হচ্ছে আমরা সবাই যে যার মতন কে কোন রুমে থাকবে সেটা সিলেক্ট করার পর হচ্ছে ফ্রেশ হয়ে নিব এখন আমরা সবাই। তো আমাদের রুম থেকে হচ্ছে এই হচ্ছে একটা ড্রয়িং রুম, যেটা হচ্ছে ফার্স্টে আপনাদের দেখালাম। এই হলো পুরো একটা ফ্ল্যাট, যে দুটো রুম একটা ড্রয়িং রুম আমরা নিয়েছি। অনেকেই কেউ যদি চায় যে রান্না বান্না করবে, সে জায়গায় হচ্ছে কিচেন রুমেরও একটা অপশন রেখেছে ওনারা। আমরা যেহেতু 2 দিন থাকবো, তো আমরা 2 দিনের জন্য রুম বুক করেছি। মানে এই টোটাল এই ফ্ল্যাটটা আর হচ্ছে সাইডে যে ফার্স্টে একটা রুম দেখালাম যে 2 বেডের, মানে ডাবল বেডের একটা রুম। সো এই ফ্ল্যাট আর ডাবল বেডের একটা রুম 2 দিনের ভাড়া পড়েছে অলমোস্ট 10,000 টাকা। এই ছিল হোটেলের হোম ট্যুর। এখন আমরা সবাই যে যার মতন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে হচ্ছে আমরা এখানে দুইটা কোরাল মাছ নিয়েছি। ওনাকে আমরা বারবার বলেছি যে এখানে হচ্ছে মাছ দুটা বারবিকিউ করার জন্য, কিন্তু উনি ভুল করে আমাদের ফ্রাই করে দিয়েছে, আর একদম কড়া ফ্রাই করে দিয়েছে। বাট খেতে এতটাও খারাপ না, বাট ভিতরে কোনো মশলা তেমন একটা ভালোভাবে কোনো মশলারই কোনো সেরকম একটা টেস্ট ছিল না। চেয়েছি বারবিকিউ খাবো, বাট উনি একদম কড়া ফ্রাই করে দিয়েছে। কি আর করার, এটাই তো নিতে হবে, এভাবেই খেতে হবে। দেন সবাই মিলে টমেটো সস দিয়ে আমরা সবাই খাচ্ছিলাম। ফ্রাইটাও তেমন একটা খারাপ না, বাট বারবিকিউ হলে অনেক ভালো লাগতো এই মাছের টেস্টটা। দেন চিংড়ি অর্ডার করেছিলাম 10 পিস। তো এখানে হচ্ছে আমি একটা নিয়েছি একদম গরম গরম চিংড়ি ভাজা। কক্সবাজার আসবো আর সি ফুড খাবো না এমন কি হয়? কক্সবাজার আসলে অলওয়েজ কক্সবাজারের সামুদ্রিক মাছ, চিংড়ি, কাঁকড়া এসব কিছুই ট্রাই করা হয়। সি ফুড খাওয়া শেষ করে আমরা হচ্ছে সবাই মিলে সরাসরি বিচের পাড়ে চলে যাই, কারণ হচ্ছে সন্ধ্যার পর রাত্রে সমুদ্রের পাড়ে খুবই ভালো লাগে। এই সন্ধ্যায় সমুদ্রের পাড়ে বসে মনে হচ্ছে সারাদিনে।
রেস্টুরেন্টের পরিবেশটা যতটা সুন্দর, খাবারও অনেক মজার। বাই ওয়ান্ডার হোটেলের পাশেই এই রেস্টুরেন্টটি নতুন হয়েছে, তো আমরা এখানে আসলাম সবাই। তো আমরা যে যার মতনই অর্ডার করেছি, যে যা খাবে, কেউ হচ্ছে রুটি, কেউ হচ্ছে ভাত, এরকম। বাট আমার তো জার্নি করার পর ভাত, ডাল, একটু ভর্তা আমার কাছে অনেক বেস্ট একটা খাবার মনে হয়। আমি আমার জন্য এই ভাত, ডাল, ভর্তা অর্ডার করেছি। মানে আমি হচ্ছে আমার আরো বোনরা 6 জন মানুষ হচ্ছে ভাত, ভর্তা, ডাল অর্ডার করেছে, আর বাকি 6 জন মানুষ হচ্ছে রুটি, ডাল, সবজি এগুলো অর্ডার করেছে। আমরা 8 আইটেমের ভর্তা অর্ডার করেছিলাম। তার মধ্যে ছিল হচ্ছে আলুর ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, শুটকির ভর্তা, তারপর হচ্ছে টমেটো ভর্তা, ডিমের ভর্তা, ছুরি শুটকির ভর্তা, ঢেঁড়স ভর্তা, পটলের ভর্তা ছিল। মানে ভর্তার একটা প্যাকেজ দিয়ে নিয়েছি। তো টোটাল হচ্ছে 8 8 16টা ভর্তা আমরা নিয়েছিলাম। এই তো আমার যেটা যেটা খুবই পছন্দ আমি সবকিছু একটা প্লেটের মধ্যে নিয়ে সাজিয়ে নিয়েছি। ভর্তা ভাত আমার অনেক পছন্দ। এই তো ঢাকা থেকে কক্সবাজারের আজকে সারাদিনের জার্নি, সারাদিনে কি কি করলাম সবকিছুই। কালকে কক্সবাজারের সারাদিনে আমরা কি কি করব সবকিছুই থাকবে নেক্সট ব্লগে। So thanks for watching and follow my page, subscribe my YouTube channel. Allah Hafiz.